আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, এরপরে 3.1-এর যে নবম দশম শ্রেণী বীজগণিতিক রাশি তৃতীয় অধ্যায় 3.1-এর 2 নম্বর অঙ্ক যে সরল করো, তার সমাধান আমরা দেখব। সমাধান করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা। তো চলো এখন আমরা সমাধান করি। সমাধান, ঠিক আছে। তো দেখো এখানে কি আছে, 7p minus 3 plus 3q minus 5r whole square, তার মাইনাস 2 ইন্টু 7p plus 3q আর আছে মাইনাস 5r into আছে কি 8p minus 4q minus 5r, এবং কি আছে 8p minus plus 8p minus 5q এবং কি মাইনাস 5r whole square. তো এইখানে দেখো এই মানটা আর এই মানটা কিন্তু এক, আবার এই মানটা এই মানটা কিন্তু এক। তো এইটারে যদি তোমরা এ ধরো আর এইটারে যদি বি ধরো, তার মানে এইটার ধরলে হবে এ স্কোয়ার আর এইটার ধরলে হবে কি বি স্কোয়ার, এবং মাঝখানে কি হয় দেখো 2, এইটার আমরা এ ধরছি এ আর এইটার যদি ধরছি বি, তার মানে বি, তার মানে 2ab, a square minus 2ab plus b square, একটা সূত্র হয়ে যায়, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হয়। তো আমরা ধরোই লিখবো কি যে ধরি 7p plus 3q minus 5r, এটারে আমরা কি ধরবো এ ধরবো, আর এই 8p minus 4q minus 5r এটারে আমরা কি ধরবো বি। বি ধরলে কি হয় আমাদের এখানে প্রদত্ত রাশি কি আসে, সুতরাং প্রদত্ত রাশি আমরা এটারে কি ধরছি এ, তার মানে এটা এ লিখবো, আছে স্কোয়ার, স্কোয়ার দিব, মাইনাস এই মাইনাস এই মাইনাস এই টু, এই টু লিখবো, এবং এটার কি ধরছি এ, এইখানে এ লিখবো, এইটার কি ধরছি আমরা বি, বি লিখবো, এবং প্লাস প্লাস এটার কি ধরছি বি, এই বি আছে স্কোয়ার দেব, স্কোয়ার দেব। তারপরে দেখো এটা একটা সূত্র হয় যে a square minus 2ab plus b square, a square minus 2ab plus b square সূত্র কি a minus b whole square. অর্থাৎ এই অঙ্কগুলো তুমি যদি এই দুইটা সূত্র পারো তাহলেই তুমি এই অঙ্ক সমাধান করতে পারবা। তার মানে a square minus 2ab plus b স্কোয়ারের সূত্র কি a minus b whole square. তো আমরা লিখবো এখানে এই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, ঠিক আছে। তোমরা এর আগে 3.1-এর যে 1 নম্বর অঙ্কগুলো করছো সেক্ষেত্রে তোমার এই পাশ থেকে এই পাশের সূত্র প্রয়োগ করা লাগছে। এখন 2 নম্বরে করতে হবে কি এই পাশ থেকে এই পাশের সূত্র প্রয়োগ করতে হবে।
দেখো এখানে A minus B whole square, তারপরে এখানে তুমি এর মান বসাবা। প্রথম কি সূত্র বসাবা, তারপরে এর মান বসাবা। প্রথম কিন্তু আমরা এ ধরছিলাম, আবার কিন্তু আমাদের এখানে এর মান বসাইতে হইবে, ঠিক আছে? তাই এর মান বসাও, এর মান কি 7p plus 3q minus 5r, 7p plus 3q minus 5r। তারপর এখানে মাইনাস আছে, এই মাইনাস দেবা। এই মাইনাসের পর নিয়ম হইলে ব্র্যাকেট দেওয়া, তুমি যদি ব্র্যাকেট না দিয়ে একসাথে করে দাও তাইলেও হইবে। মানে একসাথে করবা কি, এই মাইনাসের পর যদি একাধিক যে সংখ্যা বসবে, যদি প্লাস থাকে মাইনাস হইবে, আর যদি মাইনাস থাকে তাহলে প্লাস হয়ে যাইবে, তাইলেই হইবে। দেখো এখানে মাইনাস, এই মাইনাস দিয়ে তারপর কার মান, এই বির মান বসবে। এখানে বির মান কি আছে 8p, এই 8p আছে কি প্লাসে, তো এখানে যদি বসো এই 8p এখন মাইনাস হয়ে গেছে না। তারপর দেখো এই 4q আছে কি মাইনাসে, কি তো হয়ে যাবে এটা প্লাস হয়ে যাইবে, এবং 5r আছে কি মাইনাসে, কি তো হয়ে যাবে এটা প্লাস হয়ে যাইবে এই, এবং এই স্কোয়ার আছে, এই স্কোয়ার দাও। তারপর দেখো দেখবা এখান থেকে কোনো জিনিস এক হওয়ার পরে প্লাস মাইনাস আছে কিনা, যদি প্লাসে মাইনাসে থাকে তাহলে তুমি কি করবা, কাটিয়ে দেবা। যেরকমের দেখো এখানে 5r আছে কিতে প্লাসে, আবার এখানেও 5r আছে কিতে মাইনাসে, তার মানে একই জিনিস প্লাসে প্লাসে এবং মাইনাসে বাদ, এই বাদ দিয়ে দেবা। তারপর দেখো তুমি এরপরে এখানে আছে কি 7p আছে কিতে প্লাসে এবং 8p আছে কিতে মাইনাসে, এইটা পি, যার চলক এক তার সাথে এক করে ফেলাবা। যেরকম এর চলক কি পি এবং এর চলকও কি পি, এই দুইটা এক করবা। যেরকম এখানে আছে পি কয়টা 7টা, এখানে আছে কয়টা 8টা, এখানে মাইনাসে এখানে প্লাসে, প্লাস তো সামনে দেওয়া লাগে না, প্লাসে মাইনাসে মাইনাস হইবে। 8টা থেকে যদি 7টা বিয়ে করো থাকবে কয়টা, আর একটা পি থাকবে, এবং বড় সংখ্যা আছে কিতে মাইনাস, এই কারণে এখানে মাইনাস হবে। এই কারণে আমি এই সংখ্যাটা একটু পরে বসাইছি, যেহেতু মাইনাসে এই কারণে পরে বসাইছি। তোমরা চাইলে আগেও বসাইতে পারো, কোনো ভুল না। সবসময় একটা জিনিস মাথায় রাখবা, সেটা হলো কি প্লাস মাইনাসে করার সময় তুমি প্লাসে মাইনাস করার সময় সবসময় বড় সংখ্যার সাইন বসবে। যেরকম আমি তোমার এখানে বুঝাই সাইডে, মনে করো এখানে আছে 3 ইন্টু আছে -2, এই ক্ষেত্রে যদি তুমি করো প্লাসে মাইনাসে মাইনাস হইবে এবং 3 দুগুণে কত 6, এখানে কিন্তু বড় 3, 3-র সামনে প্লাস, এইটা দেখে নাই। কিন্তু এখানে যদি তুমি করো 3 - 2, এই ক্ষেত্রে কিন্তু হইব 1, কেননা এখানে 3 আছে কিতে প্লাসে, 3 বড় সংখ্যা, বড় সংখ্যার প্লাসের কারণে এখানে কি প্লাস হইবে। কথা কি বুঝতে পারছো? এই অথবা যদি এখানে যদি এইরকমের থাকতো, এইরকমের দেখো 3 মাইনাসে 2 প্লাসে, প্লাসে মাইনাসে মাইনাস, 3 থেকে 2 গেলে থাকতে কত 1, এবং বড় কেটা 3, 3-র সামনে কি মাইনাস, এখানে কিন্তু -1 হইতো তাইলে। কিন্তু গুণের ক্ষেত্রে বড় ছোট দেখবে না, গুণের ক্ষেত্রে যা হইবে ওইটাই লিখতে হইবে।
তারপরে দেখো এখানে আছে কি 3 কিউ এবং এখানে আছে কি 4 কিউ, তার মানে এইটা প্লাসে এইটাও প্লাসে, প্লাসে প্লাসে কি হয় প্লাস করতে হয়, তা তো তোমরা অবশ্যই জানো, প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসেও কি প্লাস হয়। এইটা জিনিস একটু তারপরে এখানে একটু লিখে রাখবা যে প্লাস যদি প্লাসে প্লাসে হইবে প্লাস এবং মাইনাসে মাইনাসেও কি হইবে প্লাস হইবে, দুইটা একই সাইন থাকলে মাইনাস হয়, দুইটা মাইনাস তাতেও প্লাস এবং দুইটা প্লাস হইলে তাইলেও কি প্লাস হইবে। কিন্তু যদি তোমার এখানে একটা প্লাস একটা মাইনাস হইতো তাহলে মাইনাস হইতো, তাতে আগে হোক এবং কি পরে হোক তাহলে কি মাইনাস হইবে। এইটা জিনিস একটু মনে রাখবা তোমরা। তাহলে দেখো এখানে 3 কিউ আছে কিতে প্লাসে এবং 4 কিউ আছে, 4 কিউ আছে কিতে প্লাসে, প্লাসে প্লাসে কি করতে হবে প্লাস করতে হবে। 4 আর 3 করলে কত হইবে 7 কিউ, এই 7 কিউ লেখো, বড় সংখ্যাকে এটা 4 কিউ, তাহলে এইটা প্লাস আছে এখানে প্লাস হবে, প্লাস সামনে দেওয়া লাগে না এই, তারপরে এই স্কয়ার স্কয়ার দাও, ঠিক আছে। তারপর দেখো এখানে একটা সূত্র হইছে A minus B whole square, A minus B whole square সূত্র কি এ স্কয়ার, এটা P Q Q, A square minus 2 A, A বলতে কি 7 কিউ, বি প্লাস কি হবে বি স্কয়ার। তারপর দেখো 7-এর উপর স্কয়ার করলে কত হয় 49, কিউ স্কয়ার কিউ স্কয়ার, আর এখানে 7 দুগুণে কত 14, এবং পি কিউ আছে তাই এখানে পি কিউ লিখে দাও, গুণ করলে পি কিউ হয় এবং কি পি স্কয়ার পি স্কয়ার। এই হইলো আমাদের অ্যান্সার, দুইয়ের ক নাম্বারের অ্যান্সার হইল এইটা। এবারে দেখো দুইয়ের খ নাম্বার, খ নাম্বারে ওই সেম একই নিয়মে আমরা করব, যে ধরি এখানে এই 2m plus 3n minus 5p, এইটার আমরা কি ধরবো এ ধরবো, এবং যে এইটা আবার এই যে এক মনে করি না, দেখো এখানে 3n আছে প্লাসে আর এখানে 3n কিতে মাইনাসে, এখানে পি আছে মাইনাসে, এখানে পি কিতে প্লাসে, তার মানে এইটার আমরা বি ধরবো, 2m minus 3n plus P, এইটার আমরা কি ধরবো বি ধরবো। তাহলে প্রদত্ত রাশি কি আসে আমাদের, এটার আমরা কি ধরছি এ, এবং এই স্কয়ার স্কয়ার প্লাস এইটারে কি ধরছি বি, এই বি বি স্কয়ার, তারপর মাইনাস এখানে 2, এই 2 বসাও, এটার কি ধরবা এ, এবং এটার কি ধরছি আমরা বি, এখানে কিন্তু গুণ প্লাস মাইনাস নেই। তারপর দেখো ওই একই সূত্র যে A square plus 2 A square plus B square minus 2 B, এটা কিন্তু ওই একই সূত্র হয়, এখানে মাইনাসে কিন্তু এ বি কিতে আছে 2 এ বি, মাইনাসই আছে, এখানেও মাইনাস আছে, তাইলে তোমরা এটার মাইনাসে নিয়ে এসো, লেখো, সাজিয়ে লেখলেও হইবে, যদি না লেখো তাইলেও ডাইরেক্ট তোমরা এই সূত্র বসাই দেবে যে A minus B whole square, A minus B whole square সূত্র বসাই দেবে, এই লাইন না লিখে এই লাইন লিখে দিলেও তাইলেও হইবে যদি তোমরা বোঝো। তারপরে দেখো এখানে তুমি মান বসাও যে এখানে কি হয় তারপর তোমরা কি বসো এখানে মান বসাও, মান বসাও যদি দেখো এখানে এ এর মান আছে কত 3m plus 3n minus p, এই 2m 2m plus 3n minus p, তারপর এই মাইনাস এখানে মাইনাস বসাও, তারপরে বি, বি এর মান আছে কত 2m, একটু আগে তোমাদের বলেছি যে মাইনাস থাকলে এটা কি হয়ে যাবে, পরের মানগুলো যেগুলো মাইনাস আছে ওগুলো প্লাস হয়ে যাবে, আর যেগুলো প্লাস আছে ওগুলো কি মাইনাস হয়ে যাবে। তো এটা প্লাসে ছিল মাইনাস হয়ে গেছে, 3n মাইনাসে ছিল এটা কি হয়ে যাবে প্লাস এন হয়ে যাবে, এবং 5 পি আছে কিতে প্লাসে এটা কি হয়ে যাবে মাইনাসে হইবে। তারপরে এই স্কোয়ার এই স্কোয়ার, তারপরে দেখো plus 2m minus 2m কাটা, তারপরে দেখো এখানে তোমাদের কি আছে যে 3n প্লাসে, এখানেও 3n কিতে প্লাসে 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 প্লাস হইবে, তার মানে 3n plus 3n হইবে কি 6n। তারপর দুইটার সাইন একই জিনিস, দুইটার সমান এবং দুইটার সাইন একই জিনিস, একটা দিলেই হইবে। তারপর এখানে পি আছে মাইনাস, এখানেও পি মাইনাস, মাইনাসে মাইনাস কি হইবে প্লাস হইবে, প্লাস হইলে তার মানে এখানে পি আছে একটা, এখানেও একটা, মাইনাসে মাইনাস প্লাস, একটা একটা যোগ করলে কয়টা দুইটা পি হইবে, এটার সামনে মাইনাস এটার সামনে মাইনাস, দুইটা তো একই, একটা সাইন দিলেই হইবে। তারপর এই স্কোয়ার এই স্কোয়ার, দেখো এখানে আবার সূত্র হয়েছে a minus b whole square, a minus b whole square সূত্র কি a square minus 2ab plus এই বি স্কোয়ার, তাইলে হইবে কি 6 এর উপরে স্কোয়ার করলে 36 এন স্কোয়ার মাইনাস, দেখো গুণ করলে হয় কত 6 দুগুণে 12, 12 দুগুণে 24 এন পি প্লাস 4 উপরে স্কোয়ার করলে 2 উপরে স্কোয়ার করলে 4 এবং পির উপরে করলে কি হইবে পি স্কোয়ার হইবে। এই হইল আমাদের অ্যান্সার, দুইয়ের খ নাম্বারের অ্যান্সার। দেখো এবারে আমরা দুইয়ের ছোট গ নাম্বার প্রশ্ন দেখব, যে গরুর ঘ সেইটা। দেখো এখানে কি আছে 6.35 অর্থাৎ 6.35 এবং ইন্টু আছে 6.35 প্লাস আছে কি 2 ইন্টু 6.35 ইন্টু আছে কি 3.65 প্লাস আছে আবার এখানে দেখো যে 3.65 ইন্টু হইলে যে 3.65, তার মানে এই যে দুইটা মান গুণই আছে, যে দেখো এই দুইটা মানের উপরে একটা মানলে কি আমরা স্কোয়ার দিতে পারি না? যেরকম আমি যদি তোমাদের বুঝাই, মনে করো এখানে আছে এ ইন্টু এ, তার মানে কি এ স্কোয়ার লেখি না, ওই রকমের যে মান আছে ওই মান দুইটার উপর কী করবো স্কোয়ার করবো, এখানেও কি করবো স্কোয়ার করবো। তাহলে দেখো এখানে হইবে এ স্কোয়ার, আর এখানে যদি আমরা এইটার মনে করো এ ধরিয়ে নিই তাহলে এইটা হইবেন এ, এইটা হইবেন বি, আর এইটা হইবেন কি বি স্কোয়ার, ঠিক আছে। দেখো এখানে কি করবা তোমরা, করবা কি মান দুইটার উপর স্কোয়ার করবা, যে 3.5 এটার উপর স্কোয়ার দাও, তারপর এখানে যেটা আছে ওই রকমই লেখো 2 ইন্টু 6.35 6.35 ইন্টু 3.65, হ্যাঁ প্লাস, তারপরে দেখো এখানে কি আছে 3.65, এইটার উপরে স্কোয়ার দিয়ে দাও। তারপরে দেখো এইটারে তুমি যদি এ ধরো, এইটা এ, তারপর এইটাও তাহলে কি হবে এ, এবং এইটারে যদি তুমি বি ধরো, আহা আমি বাংলায় বললে বাংলায় লিখে ফেলাইছি। দেখো এইটারে যদি বি ধরো তাহলে কি হইবে তোমাদের এই বি স্কোয়ার, তার মানে A square plus 2ab plus B square হইবে। এখানে এ বলতে কেটা 6.35 আর বি বলতে কেটা 3.65, তার মানে A square plus 2ab plus B square. সূত্র কি আমার এ প্লাস বি, বি বলতে কি 3.65 হোল স্কোয়ার। তারপর কী করবা, এই দুইটা মান যোগ করবা, যোগ করে তুমি স্কোয়ার দিয়ে দাও, তাহলেই তোমাদের অ্যান্সার চলে আসবে। তুমি এই দুইটা মান যদি যোগ করো 6.35 প্লাস 3.65 যদি যোগ করো তাহলে মান আসবে মানে 10। তারপরে স্কোয়ার দাও, 10-এর উপর স্কোয়ার করলে কত 100। এই হলো অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। এবারে দেখো আমরা যাইয়া দুইয়ের যে বড় ঘ সেইটার সমাধান দেখব। দেখো এখানে দুইটা মান আছে, আবার কি করব আমরা স্কোয়ার করব, যে 2 3 4 5 এটার উপর স্কোয়ার দিয়ে দেবো। তারপর এখানেও দুইটা মান আছে, এটাও কি করব আমরা স্কোয়ার দিয়ে দেবো। এই আর এখানে যেটা আছে নিচে ওইটাই লেখো 2 3 4 5 মাইনাস 7 5 9। তারপর দেখো এইটা একটা সূত্র হয়, এইটা কি সূত্র হয় বলতে পারো? যে এইটার এ ধরো, এইটার যদি বি ধরো, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র তোমরা আশা করি জানো, যদি না জানো তাহলে দেখো এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনলি একটা সূত্র, সেটা হইলে কি A plus B into A minus B, এইটার একটাই সূত্র। A square minus B square সূত্র কি A plus B A minus B, তার মানে এইটার সূত্র একটা, আর একটা সূত্র আছে সেটা হইলে A square plus B square, এই সূত্রটা বেশি লাগে। এইটার মান নির্ণয়ের সূত্র কিন্তু তিনটে, তার মধ্যে একটা তোমরা অবশ্যই জানো A plus B whole square minus 2ab, আর একটা কি তোমাদের A minus B whole square plus 2ab, দুইটাই হয়। এই সূত্র কিভাবে শর্টকাটে মনে রাখা যায় এর জন্য আমি একটা ভিডিও বানাইছিলাম, চাইলে তোমরা সেই ভিডিওটা দেখে আসতে পারো, তাহলে আর তুমি কখনোই বীজগণিতের যে সূত্র সেগুলো আর ভুলবা না। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিবা। দেখো তার মানে এটা সূত্র কি A square minus B square সূত্র কি A plus B A minus B, তার বলতে এ বলতে কে 2345, এইটারই ধরছি আমরা। তাই এ প্লাস বি, বি বলতে কে 759, এ প্লাস বি লিখলাম, এবার লিখবো কি এ মাইনাস বি, এই এ মাইনাস এই বি।
তারপর নিচে যেটা আছে ওইটা লেখো 2345 মাইনাস 759। দেখো এখানে ব্র্যাকেট দিলেও যা না দিলেও তা, এখন এতক্ষণ ছিল না, আমরা দিই না, এখন দিতে আসি কিসের জন্য, না দিলেও হইবে। দেখো এই মানটার এই মানটা কাটা যায় কিন্তু উপরে নিচে ভাগের সম্পর্ক থাকে যেটা, এই মানটা থাকে, এই মানটা তুমি এখানে নিচে লিখবা। তারপর এই মান দুইটা কী করবা, যোগ করবা, ক্যালকুলেটর দিয়ে তুমি যোগ করবা, যোগ করলেই অ্যান্সার আসে যাবে। দেখো আছে কি 2345 প্লাস হইলে 759, যোগ করলে 3104, এই হইল অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। এই ছিল আমার হইলে যাই তোমার নবম দশম শ্রেণী বীজগণিতিক রাশি যে তৃতীয় অধ্যায় 3.1-এর 2 নম্বর অঙ্কের সমাধান।